নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে স্বামী প্রণবানন্দজি মহারাজের এক বিশেষ ভিডিও প্রকাশ করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ঢাকা বিভাগের মাদারীপুর জেলার সদর উপজেলার কেন্দ্রীয় ইউনিয়নের কলাগাছিয়া গ্রামের বাজিতপুরে মঠটি অবস্থিত। এটি প্রণব মঠ নামেই সমধিক পরিচিত। এখানে পুণ্যার্থীরা ভ্রমণের জন্য প্রতিনিয়তই আসেন। মাঘী পূর্ণিমায় এখানে মেলা বসে। শিষ্যরা আবাসিকভাবেই এখানে থাকেন এবং লেখাপড়ার পাশাপাশি ধর্মাচরণে মনোনিবেশ করেন। প্রণব মঠের নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। আসুন এবারে ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশের সাথে সাথেই দেখা যাবে বাম পাশে রয়েছে একটা সুন্দর পুকুর, আর সামনের দিকেই তাকালে দেখা যাবে শ্রী শ্রী শিব মন্দির। শ্রী শ্রী শিব মন্দির এটি দেখতে চমৎকার লাগছে, নান্দনিক সৌন্দর্য বিলাচ্ছে আমাদের, মনে হয় চোখের শান্তি। সেই চোখের প্রশান্তি নিয়ে তাকাচ্ছি এদিক ওদিক, যত দেখি ততই দেখতে ইচ্ছা করে। অপরূপ সৌন্দর্যে ভরা এই প্রণব মঠ। পাশেই আমরা দেখতে পাচ্ছি শ্রী শ্রী প্রণব মঠ গেট। এই শিব মন্দিরের পাশের এই গেট দিয়ে ঢুকে পড়লাম ভেতরের দিকে। ভিতরের দিকে যেতেই আমরা দেখতে পেলাম শ্রী শ্রী দুর্গা মায়ের মন্দির, দশভুজা দুর্গা। তিনি আমাদের এই বাংলাদেশকে যেন শস্য শ্যামলা সুন্দর শান্তিময় করে তোলেন, সেই প্রার্থনা তার কাছে। এই মন্দিরের সামনেই রয়েছে বিশাল এক ঐতিহ্যবাহী বটবৃক্ষ। ঐতিহ্যবাহী পুরাতন বিশাল বটবৃক্ষটি মনে হয় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। না জানি কত কিছুই সে জানে। যদি তার মুখ থাকতো তাহলে আমাদেরকে বলতে পারতো যে আমি এটা জানি, আমি ওটা জানি, আমি তোমাদের এই সাক্ষী দিচ্ছি, তখন এমন ছিল। ঐতিহ্যবাহী পুরাতন বিশাল বটবৃক্ষটি চেয়ে চেয়ে দেখলাম, একটু সামনে গিয়েও দেখলাম সে হয়তো অনেক কিছুই জানে, কিন্তু সে বলতে পারছে না, কারণ তার যে মুখ নেই। যদি মুখ থাকতো তাহলে অনেক কিছুই বলতে পারতো। আসলেই এর প্রাকৃতিক সৌন্দর্য যেমন রয়েছে তেমন রয়েছে নানান মন্দির। মন্দিরগুলো একে একে দেখা যাক। এই মন্দিরটা অনেক পুরাতন স্থানের, কারণ এর বেদিটা একটু নিচের দিকে রয়েছে। তার সামনেই রয়েছে প্রণব সিদ্ধপীঠ মন্দির। এটা ঐতিহ্যবাহী এক মন্দির, পুরনো মন্দির। এর কারুকার্য দেখলেই বোঝা যায় কতটা পুরানো। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটি। এরপরে আমরা দেখতে পাবো এর পূর্ণ অবয়ব এক পাশ থেকে। চমৎকার লাগছে, তাই না? আসুন এবার সমাধি মন্দিরে প্রবেশ করা যাক। প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢুকতেই দেখতে পেলাম শুনশান পরিবেশ, সেই পরিবেশটা আসলেই অন্যরকম ছিল। কেউ নেই চারপাশে, একেবারেই শুনশান। ভিতরের দিকে রয়েছে ভিডিওর প্রথমে যে ছবি দেখিয়েছিলাম সেই বিশাল ছবি, আর তার পাশেই রয়েছে শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের মন্দির। একটু পাশেই রয়েছে প্রসাদ বিতরণ বেদি, একটা মন্দির এবং সঙ্গবাণী। আসুন শুনি সঙ্গবাণী সম্পর্কে।
মানুষ হিসেবে আমাদের লক্ষ্যটা কি? আমাদের লক্ষ্য মহামুক্তি আর আত্মোপলব্ধি করা। আর প্রকৃত ধর্ম কি? আত্মবোধ, আত্মস্মৃতি এবং আত্ম অনুভূতি। আর মহাপুণ্য যদি কি বলেন, তাহলে বলবো বীরত্ব, পৌরুষত্ব, মনুষ্যত্ব আর মুমুক্ষত্ব। মহাশত্রু হচ্ছে আলস্য, নিদ্রা, তন্দ্রা, জড়তা, রিপু ও ইন্দ্রিয়গণ। আর পরম মিত্র যদি কে এটা জিজ্ঞাসা করেন, তাহলে তা হচ্ছে আপনার উদ্যম, আপনার উৎসাহ এবং আপনার অধ্যবসায়। তো এ যুগের কাঙ্ক্ষিত কি এ বিষয়ে যদি আপনি জানতে চান, তা হবে মহাজাগরণ, মহামিলন, মহাসমন্বয় আর মহামুক্তি।
এতক্ষণ সঙ্গবাণী থেকে কয়েকটা বাণী পড়ে শুনিয়েছি। দেখতেই পাচ্ছেন এই বাণীর মধ্যে কতগুলো সুন্দর সুন্দর বাণী রয়েছে, ইংরেজিতেও তার অনুবাদ করা রয়েছে, যেহেতু এখানে বিদেশিরাও আসেন। আর তার সামনেই রয়েছে শ্রী শ্রী প্রণবধুনি, এটি আরও নান্দনিক। এখানে হোমযজ্ঞ করা হয়। এই প্রণবধুনি মন্দিরটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। হয়তো এর সৌন্দর্য আমি পুরোটা ফুটিয়ে তুলতে পারিনি, কিন্তু আপনারা গেলে বুঝতে পারবেন এর সৌন্দর্য কত সুন্দর। এখন দেখতে পাচ্ছেন প্রণব অভিষেক বেদী। এখানে এখন দেখাচ্ছি অভিষেক বেদী। মহারাজের অভিষেক বেদী মন্দিরটি সত্যি চমৎকার। ক্যামেরাম্যান হিসেবে আমি দক্ষ নই, তবে চেষ্টা করেছি ধারণ করার। অপরূপ সৌন্দর্য ছিল, চোখে দেখার মতো এক স্থান এটি। মাদারীপুরের এই স্থানটি অবশ্যই সময় পেলে ঘুরে আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যেখানে স্বামীজিরা চিরনিদ্রায় শায়িত সমাধি স্থান এটি। এরপরে শ্রী শ্রী প্রণব গুম্ফায় গিয়েছিলাম। এটি মাটির গর্তে অবস্থিত। বন্ধুবর মুক্তেশ হালদারকে নিয়ে গিয়েছিলাম সেখানে। আসলে দুজনে মিলে ঘুরে ঘুরে দেখেছি এবং যতটুকু পেরেছি ক্যামেরায় ধারণ করেছি। এখানে বসে স্বামীজি ধ্যানে মগ্ন থাকতেন। এ সম্পর্কে আমরা তার পাঠ্য বইতে নানান কিছু জানতে পারি। আপনারা তার সম্পর্কে একটু পড়ে নেবেন, বিস্তারিত আরও বেশি জানতে পারবেন, কারণ ছোট্ট একটা ভিডিওতে সকল কিছু দেওয়া সম্ভব নয়। এবার তিনতলা বিশিষ্ট অতিথি ভবনটি দেখানোর চেষ্টা করছি। অতিথিদের থাকার স্থানটি যতটা সুন্দর, তার চাইতে বেশি সুন্দর এর সামনের প্রাকৃতিক সৌন্দর্য। একটা গ্রন্থাগারও রয়েছে। আমি আগেই বলেছিলাম, নান্দনিক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে প্রণব মঠ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এখানে যেমন বিভিন্ন মন্দির দেখে দেখে মনটা ধীর হয়, চোখের প্রশান্তি আসে, ঠিক তেমনি নান্দনিক সৌন্দর্য আপনার হৃদয়কে পুলকিত করবে। আপনি অবশ্যই আনন্দ পাবেন এই স্থানটি ঘুরে। এখানে বেশ কিছু স্মৃতিসৌধও দেখতে পাবেন, আর দেখতে পাবেন এর নান্দনিক সৌন্দর্য। মন্দিরের ভিতরের দক্ষিণ পাশ থেকে এই সৌন্দর্যটা আরও বেশি চোখ কাড়ে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য যেমন রয়েছে, তেমন রয়েছে বিশাল এক বাগান। এখানে ফুল, সবজি, নানান কিছু ফলানো হয়। এবার ফেরার পালা। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।